আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো আমার ছাদ বাগান থেকে আমি শাক তুলে নিয়ে আসছি। যে শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তো এগুলো আমি কেটে ধুয়ে বেছে ভাজি করব। আর এই যে সজনে গাছ থেকে সজনে নামিয়ে নিয়ে আসছে, আর এগুলো আমি মুসুরির ডাল দিয়ে রান্না করব। তা আমি কেটে বেছে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমার এই যে শাকগুলো কাটা বাছা হয়ে গিয়েছে, আমি এবার সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে শাকটাকে ভালো করে সিদ্ধ করে নেব, নিয়ে ফিরে আসছি। শাকগুলো এই যে সিদ্ধ হয়ে গেছে, আমি এই যে নামিয়ে নিয়েছি। আর একটা প্যানে তেল দিয়েছি আর পেঁয়াজ রসুন কুচি কেটে দিয়েছি, এটাকে ভেজে নেব, নিয়ে শাকগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি সিদ্ধ করা শাকটা এর ভিতরে দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। এই তো আমার শাক ভাজি হয়ে গিয়েছে, দেখুন কালারটা কত সুন্দর হয়ে আছে। আশা করি আজকের আমার রেসিপিগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। করলা আলু দিয়ে ভাজি করলাম, পটল ভাজি করলাম। এই পটল ভাজিটা আমাদের সবারই পছন্দ, এই জন্য প্রায় আমাদেরকে এইভাবে পটল ভাজি করতে হয়, সবাই পছন্দ করে। এই তো ভিউয়ার্স, আমার সজনে কাটা হয়ে গেছে, মুসুরির ডালও ধুয়ে দিয়েছি, সে সঙ্গে পেঁয়াজ রসুন, তারপরে একটু বাটা মশলায় যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া। আবার দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো সরিষার তেল। সব কিছু দিয়ে এবার মাখিয়ে নিতে হবে এভাবে। এভাবে মাখিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। এবার আমি গরম পানি দিয়ে দেবো। চুলো জালটা এবার ধরিয়ে দেবো।
এবার রান্না করে নেব। এই তো ভিউয়ার্স, আমি গাছ থেকে সজনে পেড়ে রান্না করে নিয়ে এলাম। কি সুন্দর হয়েছে! গাছ থেকে পেড়ে এরকম টাটকা খাওয়ার স্বাদই আলাদা। তা আশা করি আজকের আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সিদ্ধ করছি, তাই এইভাবে একটু পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে এটাকে আমি ভর্তা করব। খুব সহজেই ভর্তা করা যাবে এবং কালারটা খুব সুন্দর থাকবে। সিদ্ধ করার পরে ফিরে আসছি।
ভিউয়ার্স, এই যে ঢ্যাঁড়সগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, কি সুন্দর কালার হয়ে আছে। এখন ঠান্ডা হয়ে গেলে আমি এগুলোকে ভর্তা করে নেব। এই তো ভিউয়ার্স, ঢ্যাঁড়স ঠান্ডা হয়ে যাওয়ার পরে পেঁয়াজ, মরিচ, লবণ, সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম ভর্তা। কত সুন্দর কালার হয়েছে, দেখতে খেতেও দারুণ লাগবে। আশা করি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিউয়ার্স, এখন আমি রুই মাছ রান্না করব। রুই মাছের মাথা, লেজ এবং কয়েকটি পিস আছে, এগুলো আমি ফ্রাই করে নেব। তারপরে আমি টমেটো সস দিয়ে রান্না করব। প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে ফ্রাই করে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে মশলা কষিয়ে পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলেই মাছগুলো আমি দিয়ে দেবো। পানিটা ফুটে উঠেছে, এখন আমি মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। প্রথমে মাথাটা দিয়ে দিলাম, একে একে সব মাছগুলো আমি দিয়ে দেবো। ভিউয়ার্স, আমার মাছ রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি একটু এই যে টালা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, যে একটু ফুটে উঠলে আমি নামিয়ে নেব। কত ঝটপট করে টমেটো সস দিয়ে মাছ রান্না করে নিলাম। আশা করি আজকের আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।